তাল দিয়ে অনেক কিছুই তৈরি করা যায়, শুধু তালের বড়া না, তালের দিয়ে অনেক রকমের পিঠেও তৈরি করা যায়। তার মধ্যে তালের বড়াটা হচ্ছে সবথেকে স্পেশাল। আর তালের সিজনে তালের বড়া না খেলে মনটা কেমন করে, বিশেষ করে বৃষ্টি বাদলের দিনে। খুব বৃষ্টির দিনে তালের বড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেরকমই আজকে আমি তৈরি করব তালের বড়া। তালের বড়া তৈরি করার জন্য আমি এখানে একটা তাল নিয়েছি, তালটাকে চেঁচে নিয়ে তালের এই যে পাল্পটাকে বার করে নিয়েছি। তালের পাল্পটা বার করে নিয়ে তারপরে ওটাকে আমি ছা একটা ইয়ে দিয়ে ছেঁকে নিয়েছি, নেট দিয়ে। আর এখানে নিয়েছি ময়দা, আর এখানে নিয়েছি সুজি, আর নিয়েছি চিনি, আর লাগবে কোরানো নারকোল। ফ্রেশ কোরানো নারকোল নিয়েছি, এখানে একটা গোটা নারকোলের অর্ধেকটা আছে। আর নিয়েছি এখানে মৌরি। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে প্রথমে তালের পাল্পটাকে নিয়ে নিচ্ছি। আর তালের পাল্প কী করে বার করবেন এবং এক বছর ধরে সংরক্ষণ করে রাখবেন সেটা ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নিতে পারবেন। এখন এর মধ্যে তালের পাল্পটা ঢেলে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ময়দা। আমি প্রথমে এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, একবারে বেশি করে দেবো না, পরে প্রয়োজন হলে আর একটু দেবো। আর দিয়ে দিলাম হাফ বাটি সুজি। এবারে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি চিনি। এবারে কুড়ানো নারকোলটা দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। আপনারা চাইলে এখানে চালের আটা দিয়ে করতে পারেন, শুকনো চালের আটা দিয়ে। আমি এখানে ময়দা আর সুজি দিয়ে করছি, বা এমনি গমের আটা দিয়ে করতে পারেন, সেক্ষেত্রেও নরম তুলতুলে হয়। গমের আটার সঙ্গে সুজি দিয়েও করা যায় তালের বড়াটা, কিংবা চালের আটা বা ময়দা সুজি সব রকম মিশিয়েও করা যেতে পারে। আমি প্রথমে এক বাটি ময়দা দিয়েছিলাম, আরও হাফ বাটি ময়দা দিয়ে দিলাম, মোট দেড় বাটি ময়দা দিয়েছি। দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আর একবারে আটা বা ময়দা যেটাই দেওয়া হোক না কেন, চালের আটা বা ময়দা একবারে বেশি করে দেওয়া যাবে না, অল্প করে দিয়ে প্রথমে মেখে দেখতে হবে, প্রয়োজন হলে তারপরে আবারও দিতে হবে। এখন মৌরি মৌরিটা দিয়ে দিচ্ছি। মৌরিটা দিলে কী হয়, মৌরির বড়াগুলো যখন তালের বড়াগুলো খাওয়া হয়, মুখে পড়লে মৌরির একটা সুন্দর বেশ ফ্লেভার আসে, খুব খেতে ভালো লাগে। এখন মৌরিটাকে দিয়ে তালের এই মিশ্রণটাকে খুব ভালো করে ফেটাতে হবে। যত ফেটানো হবে তত তালের বড়াগুলো সুন্দর ফুলে উঠবে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আমি এখানে চিনি দিয়েছি, চিনির দানাগুলো গলবে, সেই জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম রেস্টে। আর যদি পাউডার চিনি দেওয়া হয় সেক্ষেত্রে রেস্টে রাখার দরকার নেই, ভালো করে ফেটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে ভাজা যেতে পারে। এখন বড়াগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডাটাকে দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর তেলের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে তালের বড়াগুলো ভাজার জন্য।
বেকিং সোডাটা দেওয়ার পরে আবার ভালো করে ফেটিয়ে নিলাম। আর মিশ্রণটা ঠিক এরকম করতে হবে। এবারে কিছুটা করে মিশ্রণ নিয়ে হাতে করে নিয়ে অল্প অল্প করে দিয়ে বড়ার মতন করে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে কিছুটা প্রথমে দিয়ে দিয়েছি তালের বড়া। এবারে অপেক্ষা করতে হবে আর গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়ামে, যে হাইতে করা যাবে না, তাহলে উপর থেকে প্রথমে বড়াগুলো ভাজা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আর জন্য এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজতে হবে। এখন একটা সাইড হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। তাল দিয়ে তালের বড়া বা পিঠে যাই তৈরি করা হোক না কেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাল দিয়ে অনেক রকমের পিঠেও বানানো যায় বা তালের কেকও তৈরি করা যায়। আর তালের সিজনে যাদের তালের বাড়িতে গাছ আছে তারা তো অনেক কিছু তৈরি করে নিতে পারবেন। এই যে একটা সাইড ভাজা হয়ে গেছে গোল্ডেন কালার করে, আমি দুটো সাইডে ভালো করে ঘুরে উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি এবং গোল্ডেন কালার করে। এখন তালের বড়াগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এর থেকে আর বেশি কড়া করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। বাকি বড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। তৈরি হয়ে গেছে নরম তুলতুলে তালের বড়া। এরকম নরম তুলতুলে তালের বড়া বানিয়ে নিতে পারেন খুব সহজেই বাড়িতে। বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপিটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করে দেবেন। এই নরম তুলতুলে তালের বড়াটা কেমন হয়েছে এখন আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে ভিতরটা। দেখুন, ভিতরটা কিন্তু একটু কাঁচা নেই, ফাঁপা হয়েছে আর ভীষণই নরম তুলতুলে, খেতে খুবই ভালো লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসি নতুন কোনো রেসিপি নিয়ে।